এই দেখবেন শেখ হাসিনা আপনারা করবেন এবং কি ত্যাগ করেছেন ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করেন নাই উনি তো পূর্ণ ক্ষমতা নিয়ে দেশ ত্যাগ করেছেন ক্ষমতাশালী দেশ দেশতে করেছেন উনি যদি দেশের অমঙ্গল চাইতেন দেশের মানুষের উপর যদি গুলি অর্ডার দিতেন তাহলে কে গুলি করতো না উনি যদি রক্ত কঙ্গ দিতেন কেন চীনের এই শি চিনপিং দশ হাজার ছাত্র নাই মানে এখনো ক্ষমতায় আছে না কেন পুতিন মারতেছে না এখনো ক্ষমতায় আছে না কেন নেতা নেহ মারতেছে না হামাজকে ক্ষমতায় আছে না কমতে চলে গেছে কেন এখনো কি ওই আমাদের ওই এরদোগান সাহেব তুরস্কে মারতেছেন না এখনো কি মারা কমতি আছে উনি চলে গেছেন ক্ষমতা চলে গেছেন শেখ হাসিনা মারেন নাই না মেরে উনি যুদ্ধে ক্ষান্ত দিয়ে চলে গেছেন যা তোরা না তাকে বাধ্য করলে তাহলে তাকে বাধ্য করলে বিমান বাহিনী হেলিকপ্টার উঠে কেমনে সে হেলিকপ্টার দিয়ে উনি সীমান্ত করে কেমনে তাকে তো সালাম দিয়ে পাঠিয়েছেন ওই হেলিকপ্টার তো জাতীয় পতাকা লক্ষণ ছিল তো ওইটা করেন নাই কেন এইগুলো বললে তো বললেন আপনারা আমরা সরে পক্ষে আমরা সরে চেয়ারের পক্ষে না আমরা শেখ হাসিনার পক্ষে না শেখ হাসিনা থাকা অবস্থিতার তার বিরুদ্ধে কথা বলেছি শেখ হাসিনার সামনে গিয়ে কথা বলেছি শেখ হাসিনা ওয়ান টু ওয়ান কথা বলেছি তা যে আমরা ওই শেখ হাসিনা গিয়ে দেখেন আমরা কি বলেছি বহুত আছে বুঝতে পারছেন শেখ হাসিনা বহুত চেষ্টা করছে হুম কিন্তু আমাদের কিন্তু নত করতে পারে নাই আমি সংসদেও গিয়েছি হম তাহলে আমার দলের আমি বহিষ্কার হয়েছি পাঁচবার ছয় বার আমি তো দলকে বারবার বলছি দল ভুল সিদ্ধান্ত নিচ্ছে এই সিদ্ধান্ত আমি মানি না আমি বলেছি এটা আমি আমার সিদ্ধান্ত মানি না বলছি ভুল সিদ্ধান্ত মানি না আপনি ওই যে বারবার বহিষ্কৃত হয়েছেন সবশেষ কেন বহিষ্কৃত হয়েছেন এক যেটা আসলে পার্মানেন্ট বহিষ্কার হয়ে গেল পার্মানেন্ট বহিষ্কার তো কোন যায় না শেষ বসে একটাই কথা বলছি যে আপনি আন্দোলন করতেছেন না আন্দোলন না করলে কালকে আপনাদেরকে মানুষ জুতা পেটা করবে হয়েছে না জুতা পেটা এখন খাইছে না জুতা পেটা এই আন্দোলন নেতৃত্বে যদি বিএনপি থাকতো তা আজকে পোলাপানি এই দেখাতে পারতো না

আমি তো নির্বাচন করার জন্য বলতে পারছি না নির্বাচন যাব এখন যদি বিএনপিতে আহ বিএনপিতে আপনার কি ফেরার ইচ্ছা আছে বা বিএনপিতে ফিরতে পারেন এরকম কোনো সম্ভাবনা আছে আমি তো আগেই বলেছি দেশের মধ্যে তাহলে দেশে ফিরে আসে উনি বাইরে আসছেন আরে আমি তো বিএনপিতে আছি আজীবন বি এন থাকবো এটা বলেছি বলে নেই আরও আগেও বলেছি আমি বিএনপিতে আছি এখনো আছি আজীবন থাকবো

উনি যদি চৌখো সঙ্গে স্পার্টিস্ট না হইতো তাহলে এখনো তিনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কেমনি বুক করতেছেন ঠিক আছে এগুলো তো উনি স্পার্টিস্ট বলি তো উনি তো ওনার তো লোমটা সরি মানে ওনার ক্ষতি করতে পারেন নাই উনি বেরিয়ে গেছে এখন তো মামলা মোকদ্দমা হবে কত মামলা মত এগুলো রাজনীতিতে মামলা খায় শোনেন পঁচাত্তর শোনে আওয়ামী লীগের মনপুনেতা ছিল না আজ জেলে যায় নাই আওয়ামী লীগের প্রথম সারির তারা কেউ জেলে বাইরে ছিল না সব জেলে গেছে এরকম দুই চার পাঁচ মাস ছয় মাস এক বছর দুই বছর জেল খাটার অভ্যাস রাজনীতিবিদদের আছে রাজনীতিবিদে খাটায় খালেদা জিয়া সাড়ে সাত বছর জেল খাটছে এক নাগাদে কাটছে জেলে পড়ে রয়েছে আবার একদিন জেলে কাটতে পাওয়া যাবে না খুঁজে কানতে কানতে চলে যাবে আমরা দেখছি না যে কি অবস্থা হয় তো কাজে রাজনীতিবিদরা এই সমস্ত দুই তিন বছর পাঁচ বছর জেলে গেছে না ওই ফাঁসি দিয়া ফাড়লেও পরে কোনো আসে যায় না রাঁধিবিদরা ওই ফাঁসির থেকে তার ছেলে দাঁড়ায় যাব তার মেয়ে দাঁড়ায় যাব দেখবেন তার গুছতে দাঁড়ায় যাবেকা আবার তার পূজা করা শুরু করবেন এই জনগণ আপনারা তারপর পূজা করা শুরু করবেন এই দেখবেন শেখ হাজিনা কবরে মাটি আইন না আপনারা আবার পূজা করবেন এটা অতীত দেখছি আমরা বিশ বছর পরে দেখছি রামকে আইন নে খরম দিয়া ভারত শাসন করছে রামের খরম দিয়া ভারত শাসন হয়েছে বিশ বছর পাবলিক করছিল বলেন